কোনো আলাদা নেই গো। যা
সমস্ত সবজি টবজি সব কাটা হয়ে গেছে। এই ভেজ ডাল আর বেগুনি দিয়ে ওনার ভাত খাওয়া হয়ে যায়। আমার ভালো লাগছে না আর একঘেয়েমি ঘরের মধ্যে রান্না খাওয়া, এত প্রেশার, এত চাপ, মানে কন্ট্রোল করা যাচ্ছে না।
Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে কাটতে কাটতে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। আজকে তো মঙ্গলবার, জানোই তো নিরামিষ সব। এই যে ভেজ ডাল করব। আমাদের বাড়িতে যে ভেজ ডাল যে এত পছন্দ সবার, মুগ ডাল দিয়েই করি। এবার এই সব সবজি আনাজ কেটে নিচ্ছি, বিনস, গাজর, মটরশুঁটি, ফুলকপি, এগুলো সব কেটে নিচ্ছি। এগুলো কাটতেও তো সময় লাগে। এই এখন সব কেটে নিচ্ছি। কেটে তারপরে ডালটা, ডাল সেদ্ধ হয়েও গেছে। একদিকে ডালটা তারপরে বসিয়ে দেবো, আবার ভাতটা ওদিকে বসিয়ে দেবো। পালং শাক করবো, বেগুন ভাজবো, নিরামিষে আর কি রান্না করবো বলো। এই সব কেটে নিচ্ছি এখন। যাই হোক, বর খেয়ে চলে গেছে, পরোটা করে দিয়েছিলাম, গুড় দিয়ে পরোটা দিয়ে খেয়ে চলে গেছে। আমার বরের কোনো আলাদা নেই গো, যা দিয়ে দেবে। ছেলে পড়তে গেছিলো ছটার সময়, পড়ে টড়ে আসলো, ছেলেকে খেতে দিলাম, ছেলে খেলো, খেয়ে আবার পড়তে বসে গেল। আমি সকালবেলা কিচ্ছু খাইনি, আমার একদম ভালো লাগছে না খেতে। আমার বর বলছে খেয়ে নাও, দূর আমার খেতে ইচ্ছা করে না, ওই জন্য আর খাইনি, একবারে দুপুরবেলা খেয়ে নেবো। তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিই। এখনও ভাত বসাইনি, ভাত বসাতে হবে। এগুলো আগে কেটে নিই, এগুলো কত তো সময় লাগে, কত কাটা, টুকটুক করে এগুলো সব কাটতে হয় না, নানান রকম সবজি দিই। এই এগুলো কাটি, তারপরে গিয়ে ভাতটা বসাবো। একা হাতে করতে হয় না, ঠিক আছে? কেটে আবার আসছি তোমাদের কাছে। কত এখন ফুলকপি কাটতে হবে, মটরশুঁটি ছোলাতে হবে, কত কত আছে। সকালবেলা এতগুলো পরোটা করলাম, রুটি করলাম। আমার শাশুড়ি রুটি খাবে, পরোটা খাবে না, ওই জন্য ওনার জন্য আবার রুটি করলাম, বরের জন্য করলাম পরোটা, ছেলের দুধ টুধ জাল দিলাম। একটু বসে থাকি না সকাল থেকে, তারপর তো সঙ্গে আরও তো কাজ আছেই রান্না বাদ দিয়ে। ওইসব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে, এগুলো কেটে তারপরে আসছি। এখন ডাল হয়ে গেছে আমার করা, মানে একটু সময় পাইনি, তখন একটা ফোন চলে এসেছে, দিদির ফোন। ওই কথা বলতে বলতে দেরি হয়ে যায়, মানে এইসবে ফোন করলে আমার খুব দেরি হয়। ভেজ ডাল হয়ে গেছে, এখন পালং শাক করবো। পালং শাকের সবজি টবজি সব কাটা হয়ে গেছে, এই দেখো সমস্ত সবজি টবজি সব কাটা হয়ে গেছে। ওই যে পালং শাক ওখানে জলে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। আগে বড়িটা ভেজে নিই, বড়িটা ভেজে তারপরে করব। ভাত অর্ধেক আমার হয়ে গেছে, ভাত আমার অর্ধেক হয়ে গেছে। এবার বড়িটা ভেজে নিই, বড়িটা ভেজে তারপর শাকটা বসিয়ে দিই। এই কড়াইটার মধ্যে, এইটার মধ্যে শাকটা করি, আরেকটা কড়াইয়ের মধ্যে বেগুন ভাজবো। ছেলেকে আবার একটু বেগুনি, ও বেগুন ভাজা খেতে চায় না, বেগুনিটা ভালো খায়। আমার হয়েছে জ্বালা যত রাজ্যের, এ এটা খাবে না ওটা খাবে না, সব আমাকে ইয়ে করতে হয়, কি করব। হয়ে গেছে বড়ি ভাজা। এবার শাকটা বসিয়ে দিই। কটা বাজে জানো? এই করতে করতে ভিডিও আবার আপলোড দিই, ফেসবুকে ভিডিও ছাড়ি, কত দিকে করবো, একটা দুটো তো হাত। ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এই করে এবার শাকটা ধুই। এটা বড় ঝুড়ি না হলে, ছোটো ঝুড়িটা না হলে হবে না, এই ঝুড়িটার মধ্যে না দিলে শাকগুলো হবে না।
কত বাসন পড়ে রয়েছে, সব ধুতে হবে। বাবা চানটা করে নে। দেখো এক্ষুনি কড়াইটা পড়ে যেত, সামনে দিয়ে ঢুকে গেছিলো। তাড়াতাড়ি করতে গেলে এরকমই দশা হয়। ছেলের একটা দেড়টা বাজলেই ছেলে বলে মা খিদে পেয়েছে। মানে সকাল থেকে তো অত ভারী খাবার খায় না, খিদে পেয়ে যায়। ওই জন্য ওর জন্য আমাকে আর একটু তাড়াতাড়ি করতে হয়। দাঁড়াও আসছি, চলো এটা করে নি, শাকটা করে আসছি আবার। শুভ দুপুর বন্ধুরা। দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম। ছেলেকে খেতে দিয়ে গেছিলাম, সব রান্না করেছি, ভেজ ডাল করলাম, পালং শাক করলাম, বেগুন ভাজলাম, বেগুনি করলাম। এই দেখো ছেলে তো বেগুন ভাজা খাবে না, এই যে আর একটুখানি পড়ে রয়েছে, এই ভেজ ডাল আর বেগুনি দিয়ে ওনার ভাত খাওয়া হয়ে যায়। এই যে পালং শাক হয়ে গেছে, ওই যে ডাল হয়ে গেছে, ভাত খাচ্ছে। দেখো না আমার গোপাল ঠাকুর ভাত খাচ্ছে, ঠিক আছে। আমার ছেলে ভেজ ডাল আর বেগুনি হলে কিছু লাগে না। যাই হোক সমস্ত কিছু করে ওকে খেতে দিয়ে তারপরে আমি গেলাম স্নান করতে। স্নান টান করে এসে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে এসে এই এসে তোমাদের সাথে আবার একটু কথা বলছি। একটু মানে সারাটা দিন এক দু হাত আমার এক জায়গায় হয় না, করতেই থাকি তো করতেই থাকি। এই খাবো দাবো, খেয়ে দিয়ে আবার বাসন টাসন ধুয়ে একটু শোবো, আবার শুরু হয়ে গেল রাতেরবেলা। সকাল থেকে রাত অবধি আমার এইভাবেই চলে যাচ্ছে কন্টিনিউ। ছেলের পরীক্ষাটার জন্য, নাহলে কোনো জায়গায় গিয়ে যে একটু গিয়ে ঘুরে আসবো তাই আমার ভালো লাগছে না, আর একঘেয়েমি ঘরের মধ্যে। রান্না খাও দাও ঘোরো, ঘোরো বলছি ঘুমাও, আবার উঠে পরের দিন রান্না, এই চলছে আমাদের জীবনে, ঠিক আছে। যাই হোক ও খেয়ে নিক, খেয়ে নিয়ে আজকে অতটা ঠান্ডা ফান্ডা নেই কিছুটা, খেয়ে নিক। আমি একটুখানি গিয়ে বাইরে দাঁড়াই, তারপরে আমি এসে পরে খাবো একটু পরে। আমি আর পারছি না, একটুখানি এবার বিশ্রাম নিই, মানে পরে আসছি আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা।
এই কিছুক্ষণ আগে উঠেছি, উঠে ছেলে ঘুমোচ্ছিলো, ওকে ডাকতেও পারছি না, সন্ধ্যাবাতি দেবো। সকালবেলা ওঠে না, উঠেছে আজকে, ঘুমিয়ে গেছে যে আর উঠতে পারছে না। আমি তো উঠে গেছি, তারপরে ও নিজেই উঠেছে। উঠে আমাকে বলছে মা সন্ধ্যাবাতি দেওয়া হয়নি? আমি বলছি হ্যাঁ সব দেওয়া হয়েছে। বলে ঘরটাকে অন্ধকারে। আমি বলছি কী করবো, তুই ঘুমাচ্ছিস, আমি তোকে উঠাতে পারি? সেই সকালবেলা উঠে পড়তে গেছে এই ঠান্ডাটার মধ্যে। তারপরে সন্ধ্যাবাতি টাতি দিলাম, দিয়ে তারপরে উঠলো, উঠে টুঠে এখন খাতা নিয়ে বসেছে, ফিজিক্স প্র্যাকটিক্যাল করবে। স্যারের কাছ থেকে সই করে নিয়ে আসতে হবে। ওই স্যারের কাছ থেকে সই না করালে সেই ছেলে এতক্ষণ আমার সঙ্গে যাই কথা বলছিলো, বলে পরে আর সই করবে না, তবে নাম্বারও পাবো না। আমি বলছি শিগগিরই তুই নিজে প্র্যাকটিক্যাল কর, প্র্যাকটিক্যাল আর প্রজেক্টটা ওকে দিয়ে করাবো, ওই লেখাটা ও নিজে করবে ওটা। আমি যদি বসে পড় একটা দিন সময় রাখ, এই প্রজেক্ট আর প্র্যাকটিক্যালটা ফিজিক্সের জন্য একটা দিন তোকে সময় নষ্টই করতে হবে, কিছু করার নেই। বাদ বাকি তো আমি সব করে দিই। ওই স্যারটা একটুখানি অন্য ধরনের, প্রচণ্ড খ্যাচের খ্যাচের করে, সেই নিজেকেই লিখতে হবে হ্যানা ত্যানা। আমি তুই করে নে, এই সেই কথাবার্তা বলতে বলতে এখন সাতটা বেজে গেছে, বুঝলে? জলও মনে চলে এসছে, এখন জল টলগুলো সব ভরবো। আর ভালো লাগছে না আমার আর। সকাল থেকে উঠে যে এত ইয়ে না, আমার একটা দিন যদি আমি বিশ্রাম নিতে পারতাম খুব ভালো হতো, আমি আর নিতে পারছি না। কাজ কাজ কাজ। আমাদের যে ছেলের এখন বায়োলজির উপরের ফ্রন্ট পেজটা করতে হবে, এখন নিয়ে সেটাকে বসতে হবে। জলগুলো আগে তুলে নিই, তুলে নিয়ে আবার ওই ফ্রন্ট পেজটা করে নিই, করে নিয়ে ওটাকে পুরো রেডি করে নিই। কালকে বলেছে স্যারের কাছেই সই করে নিয়ে আসবে, যেই স্যারের কাছে পড়ে সেই স্যারই তো স্কুলের মাস্টার, উনি সব সই করে দেবে বলেছে। আমি সব করে দিয়েছি, শুধু উপরে ফ্রন্ট পেজটা করা হয়নি, ওটাকে করে নিয়ে ও প্র্যাকটিক্যাল খাতাটা ইয়ে করে দেবে, সই করে নিয়ে আসবে। আবার প্র্যাকটিক্যালের প্রজেক্ট করা হয়নি এখনও, প্রজেক্টটা করতে হবে। কোন দিকে করবো আমি আর নিতে পারছি না, আমিও আর চাপ নিতে পারছি না, কিছু করার নেই। যাই এখন জল টলগুলো ভরি, ভরে তারপরে ছেলের ওটা করে দিই। ছেলেও টেনশানে রয়েছে যদি সই না করে। কোথায় যাবি বাবা?
নীলাদ্রি থেকে গিয়ে খাতাটা নিয়ে আসি।
কেন, ও তো আবার সই করাবে তো।
আমি আজকে দেখি রাত্রেবেলা যদি কিছুটা পারি তাহলে করে দেবো।
হ্যাঁ, তুই ওকে ফোন করেছিলিস? ও যদি পড়তে যায়?
ফোন তো ফোন অন্য কলে দেখলাম ব্যস্ত আছে আপাতত, আর একবার বেরোনোর আগে করবো।
হুম,
দেখি আজকে রাত্রেবেলা যদি হয় করে নিয়ে নেবো। একটা যদি হয় তাহলে বাবাকে বলবো আরেকটা খাতা নিয়ে এসে আরেকটা আমি এর মধ্যে করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কটা আছে দেখি।
করে নিয়ে তুই তাহলে আজকের মধ্যে অর্ধেক করে ফেল। আমি এটা এই যে নিয়ে বসেছি এখন, আমি ফ্রন্ট পেজটা করে নিই, করে নিয়ে খাতা ওকে দিয়ে দেবে, আর ওটা করে নি, যতটা পারবি করে নে। একটা অন্তত খাতা নিয়ে আয়, একটা
ফ্রন্ট পেজের এটা হচ্ছে ছবি নিয়ে নাও।
ছবি নিয়ে নেবো, ওটা ছবি নিলে না বোঝা যায় না।
হুম, নিয়ে নাও, ঠিক আছে, কিছু করে।
ঠিক আছে, এটা করে নি। এতক্ষণ এখন কটা বাজে? আর দশটা বাজে। এতক্ষণ ছেলের ওই ছেলেও লিখছিল, আমিও পাশে পাশে ছেলের বসে ওইগুলো করে দিলাম, ফ্রন্ট পেজগুলো করে টোরে। আর এতক্ষণ ধরে আমার কোমর যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে। তারপর ওর বাবা আসলো, এসে ওর ওর কথাবার্তা বললাম, বলে টলে এখানে এই ফোন করছে, ও ফোন করছে, সারাদিন যে কত ফোন আসে। এই কথাবার্তা বললাম ছেলের ওগুলো, ছেলে বলছে মামা কোমর ধরে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, করতেই হবে, অন্তত এইটা ফিজিক্সটা তুই কর। এই করা হলো। এবার উঠলাম, উঠে এই দেখো সব রান্না বার করে নিয়েছি। এই যে ডালটা আবার একটু গরম করলাম, কিছুই ফ্রিজে রাখিনি, বাইরে ছিল, তবুও একটু ঠান্ডা ঠান্ডা না, সারাদিন পর এসে খাবে যদি এরকম হয়। আবার ডাল টাল গরম করলাম, করে এখন আমরা সবাই খেয়ে নেবো, ঠিক আছে? এই আবার একটু খেতে বসি, আর নিতে পারছি না গো। মানে যদি একটু বিশ্রাম পেতাম বা কোনো জায়গায় ঘুরতে যেতে পারতাম মানে ভালো হতো। আর সংসারের চাপ নিতে পারছি না, কি করব। একমাত্র এই ছেলের পরীক্ষাটার জন্য আমি পুরো আটকে গেছি। ছেলের পরীক্ষাটা শেষ হলে কোনো জায়গাতে কোনো জায়গায় একটু ঘুরতে যেতেই হবে, আমি আর পারছি না নিতে। এত প্রেশার, এত চাপ, মানে কন্ট্রোল করা যাচ্ছে না। যাই হোক, কিছু করার নেই, এবার খেয়ে নিই বা ডাক দিই, ডাক দিয়ে ভাত খেয়ে নিই। আবার তেল মেল এনেছে, আমি বলছিলাম ঘরে সাদা তেলটা নেই, হ্যাঁ একটা প্যাকেট নিয়ে এসছে, থাক এখানেই রেখে দিই, ব্যাগেই রেখে দিই, কালকে এটাকে ভাত ভরতে হবে। যা আমাদের বাড়িতে ভাজা পোড়া হয় না, সাদা তেলটা তো বেশি লাগে, রান্না করি সর্ষের তেল দিয়ে, সাদা তেল দিয়ে হয় ভাজা টাজাগুলো, ঠিক আছে? ডাক দিই আমাকে, কি গো চলে আসো বাবা, লিখে বলো। আমার ছেলে হাত ব্যথা করছে, কিন্তু কিচ্ছু করার নেই, হাত ব্যথা করলো লিখতে হবে, এখন অনেকটা লেখা বাকি আছে। আঁকাগুলো আমি সাইড দিয়ে দিয়ে এঁকে দেবো, হ্যাঁ তুমি খালি লেখাটা লিখে নাও।
ছয় থেকে আট সালের মধ্যে মানে
চলো এবার খেয়ে নিই। দেখো এখন কিচ্ছু করার নেই, এই এটা করে নাও, এটা করলে তুমি অনেকটা রেহাই পাবে। এটা করার পর আবার প্রজেক্ট আছে ফিজিক্সে, আর বাদ বাকিগুলো নিয়ে চিন্তা করতে হবে না, ওগুলো আমি আছি ওর জন্য। কিন্তু এই ফিজিক্সটা ওই স্যার প্রচণ্ড ঠ্যাটা স্যার, উনি এসব মানে ইয়ে করে না, পছন্দ করে না, নিজের লেখা নিজেকে লিখতে হবে। কথাটা একদিকে খারাপ কিছু বলেনি, কথাটা ঠিকই বলেছে, কিন্তু আমি থাক করে নে, আর এগুলো বাদ বাকিগুলো আমি করবো। এখন ফোনটা করছো কেন, আগে খেয়ে নাও, ঠিক আছে?
করো করো করো, ওখানে তো দেরি আছে।
আমি খেয়ে আসি আগে। তো বোতলকে একটু জল দেবো বাবা? ও বাবা বোতলে আর জল দেবো না?
উড়ুষা
ও বলল না, বোতলে জল দাও।
তাই বলা বলছিস না করছিস কেন?
দেখো কবিতা, ইতু পূজা এদেশিরা কি মানে দেখো, ইতু পূজা
হ্যাঁ হুম, যার যেটা নিয়ম সে সেটা করবে, কিছু করার নেই।
না, এদেশিরা খুব মানে ইতু পূজা।
ছেলেটাকে একটু জল দিয়ে দিই। উফ, এ খাওয়া দাওয়া হলো, হয়ে দাঁড়া বাবা, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন ধুলাম। এক মিনিট দাঁড়াও, এই জলটা ভরলাম বলে একটু রাখলাম। যাই হোক, হয়ে গেছে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন ধুয়ে পরিষ্কার। আবার সকালবেলা উফ শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়ে, পারি না। ছেলে পড়ছে এখন আবার, ও পড়ুক, ওর পাশে আমি কালকে কটা অবধি, তখন কটা বাজে, দেড়টা, দেড়টা কি পৌনে দুটো, তখন আমি জেগে রয়েছি। ছেলে পড়ছে, আমি তার পাশে ফোন নিয়ে বসে রয়েছি, কিচ্ছু করার নেই। ও ও ও পড়ছে, নাহলে আমিও ঘুমাবো, ওর বাবাও ঘুমাবে, ছেলেটা মাঝখান থেকে পড়ে কি কষ্ট লাগে না, ওই জন্য ও পড়ছে, আমি পাশেই জেগে রয়েছি ফোনটা নিয়ে। ফোনটা থাকলে তাহলে আমার আর তোর ঘুম আসে না, ঠিক আছে তো, আর কিছু করার নেই। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।